নমস্কার বন্ধুরা, আমি সূর্য আর welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে ডক টক্স উইথ সূর্যতে। আজ আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যা প্রায় প্রত্যেকের জীবনের অংশ, mental stress. কাজের চাপ, পড়াশোনার টেনশন, সম্পর্কের সমস্যা সব মিলিয়ে আমাদের মন আজকাল খুবই ক্লান্ত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে আমরা এই মানসিক চাপকে কমাতে পারি এবং একটা পজিটিভ হ্যাপি লাইফ বাঁচতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমরা জানব যে স্ট্রেস আসলে কী। স্ট্রেস মানে হলো শরীর আর মনের একটা প্রতিক্রিয়া। যখন কোনো চ্যালেঞ্জ বা বিপদের সামনে পড়ি, তখন শরীর ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। অল্প স্ট্রেস আমাদের মোটিভেট করে, কাজের মধ্যে রাখে, কিন্তু যখন এটা বেশি হয়ে যায় তখন শুরু হয় আসল সমস্যা। ধরুন ঘুম না হওয়া, মাথা ব্যথা, মন খারাপ, রাগ এবং একটা অজানা ভয়। চলো দেখি কিভাবে বুঝবো আমাদের মানসিক স্ট্রেস বেড়ে গেছে। প্রথমত, সবসময় ক্লান্তি লাগছে বা কিছুতেই কনসেন্ট্রেশন হচ্ছে না, ছোটোখাটো ব্যাপারেও রেগে যাচ্ছি, মন খারাপ, মোটিভেশন কম, ঘুম ঠিকমতো হচ্ছে না। যদি এর মধ্যে এক বা একাধিক উপসর্গ আপনাদের মধ্যে থাকে, তাহলে এটা সময় নিজের দিকে একটু খেয়াল দেওয়ার। এরপর আসি এখন যে আসল মূল বিষয়, কিভাবে আমরা স্ট্রেস কমাতে পারি। প্রথমত, নিজেকে সময় দিন। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট নিজের জন্য রাখুন। গান শুনুন বা হাঁটতে যাওয়া বা বই পড়া বা প্রার্থনা করা, এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের মানসিক শান্তির বড় উৎস। দ্বিতীয়ত, শরীরকে নড়াচড়া করুন। ব্যায়াম শুধু শরীরের নয়, মনকেও হালকা করে। দিনে 30 মিনিট ব্রিস্ক ওয়াক বা যোগব্যায়ামের মাধ্যমে মানসিক স্ট্রেস যে হরমোন এন্ডরফিন, এটা বাড়ায়, যা আপনাকে খুশি রাখতে সাহায্য করে। নেক্সট আসবো, সোশ্যাল কানেকশান বজায় রাখুন। একটা ছোট্ট ফোন কল, বন্ধুদের সাথে কফি খাওয়া, এগুলো স্ট্রেস কমায় প্রচুর। নিজের কথা কাউকে বললে মন অনেকটা হালকা লাগে। নেক্সট হচ্ছে প্রপার স্লিপ অ্যান্ড ফুড। ঘুম আর খাবার এগুলোই মনের ফুয়েল। জাঙ্ক ফুড, বেশি কফি বা স্ক্রিন টাইম স্ট্রেসকে বাড়ায়। রাতে অন্তত 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। নেক্সট পয়েন্ট হচ্ছে mindfulness and deep breathing. Stress এলে 5টা গভীর নিঃশ্বাস নিন, চোখ বন্ধ করুন, শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। তবে দেখবেন মন আস্তে আস্তে শান্ত হয়ে আসছে। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। যখন মন খারাপ থাকে তখন মনে হয় সব কিছুই যেন খারাপ, কিন্তু মনে রাখবেন সব সময় খারাপ সময় থাকে না। ছোট্ট ছোট্ট জিনিসে আনন্দ খুঁজতে শিখুন। নেক্সট আমরা আসবো যে পজিটিভ মাইন্ডসেট মানেই সবসময় যে হাসি খুশি থাকা তা নয়, বরং যে কোনো পরিস্থিতিতে নিজেকে বিশ্বাস করা। যখন মনে হবে জীবন কঠিন, মনে রাখবেন আপনি শুধু একা নয়। স্ট্রেস থাকবে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাও আপনার হাতেই রয়েছে। তাহলে বন্ধুরা, আজ থেকেই একটু নিজেদের দিকে খেয়াল দিন। স্ট্রেসকে নয়, নিজের সুখকে আরও বেশি ইম্পর্টেন্স দিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও হেলথ রিলেটেড ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ডক টক্স উইথ সূর্যকে। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।